সম্মানিত ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি আমাদের সাথে আমাদের বরিশালের আগত কয়েকজন আল্লাহর ঘরে মেহমানদেরকে দেখতে পাচ্ছি। আমরা একটু শুনবো আব্দুল আজিজ মির্জা আঙ্কেল, ওভারঅল একটু বলেন।
আমরা এই উমরা হজে আসছি সাত তারিখে। আসার পর থেকে এখন পর্যন্ত সুন্দরভাবে আমরা পালন করতে পারতেছি, কোনো অসুবিধা হইতে আছে না। এই জন্য আমি সবাইকে বলবো যে এই সাইফুল এই ভাল লাগে সবাই যেন যারা বলছে যোগাযোগ করিয়া উমরা হজের জন্য আসে।
আপনাদের থাকা খাওয়া ওমরা তো ইতিমধ্যে করেছেন, কোনো কিছুতে কোনো সমস্যা হয়েছে কিনা?
আমাদের থাকা খাওয়া সবসময় সে খবর নিচ্ছে, কোন সময় কি টাইম মতন দিয়ে গেছে, কোনো অসুবিধা আমাদের হয় নাই,
ওমরা করতে পেরেছেন?
সুন্দরভাবে উমরা করতে পারছি,
ওভারঅল সার্ভিস নিয়ে কোনো সমস্যা আছে?
কোনো সমস্যা নাই। সব দিক দিয়া ইনশাআল্লাহ সম্পূর্ণভাবে সুযোগ সুবিধা পেয়েছি, কোনো অসুবিধা নাই।
জি, ধন্যবাদ আপনাকে।